প্যাকেট সোয়াবিন, দশ টাকা হলো দু প্যাকেট সোয়াবিন। আর এটা হচ্ছে পেঁয়াজ, দুটো বড় পেঁয়াজ কাটা, কেটে এটা একটু হালকা পেস্ট করা। আর এটা দশ বারোটা হচ্ছে কাঁচা লঙ্কা দেয়া। আর এর মধ্যে একটা ডিম অ্যাড করব, ডিম একটা অ্যাড করব। এর মধ্যে পৌনে এক কাপ বেসন, পৌনে এক কাপ বেসন অ্যাড করা হয়েছে। এবারে ওর সঙ্গে একটু আদা রসুন পেস্ট দিতে হবে। এ ধরো এই চামচের দু চামচ আদা রসুন পেস্ট। ওকে, এবারে এর মধ্যে আমি বিরিয়ানির মশলা অ্যাড করব। গরম মশলার গুঁড়ো বা বিরিয়ানির মশলার গুঁড়ো অ্যাড করা যায় পরিমাণ মতো, স্বাদ মতো, যার যেমন স্বাদ। আর একটু হলুদ গুঁড়ো অ্যাড করব। হলুদটা দিলে একটু কালারটা আসবে বলে ওই জন্য। লঙ্কার গুঁড়ো তো অ্যাড করবো না, কাঁচা লঙ্কা যেহেতু দশ বারোটা দেওয়া আছে। এটা নুন, নুন স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এবার যদি মনে হয় যে কম পড়ছে, পরে ওটাকে পেস্ট করে নিয়ে এবার সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। আমার কাছে যেহেতু জিরে মরিচের গুঁড়ো অল্প আছে, তো ওটা আমি পরে লাস্টে মাখিয়ে দেবো। ওটা যখন আমি ভাজতে যাব তখন এটার মধ্যে মেখে আর একবার ভালো করে মিশিয়ে নিয়ে তবে অ্যাড করব। এখনও দেওয়া যায়, কিন্তু আমি এই মুহূর্তে মাখাতে মাখাতে যেতে পারছি না। এবার যদি মনে হয়, এবারে যখন তেলটা গরম হবে এরকম ছোট্ট ছোট্ট হাতে করে চাটু করে নিয়ে এইভাবে আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিলে আস্তে আস্তে তেলটা গরম হলে তবে ব্যাস সয়াবিন চপ তৈরি।